হিন্দুদের গ্রামে গ্রামে গিয়ে বলেছিল হুমায়ুন কবিরকে ভোট দিও না, আর যা করো হুমায়ুন কবির যদি জিতে যায় তাহলে তোমাদের বাড়ির মোড়ে মোড়ে নাকি গরু জবাই করার কসাইখানা কিলোর দেবে।
হ্যাঁ, আজকে ইউসুফ পাঠান গিয়েছিল হচ্ছে মৃতের বাড়িতে এবং সেখানে তিনি প্রশ্নের মুখে পড়েন, এটা হচ্ছে যে আপনাকে এলাকায় কিছু ঘটলে দেখা যায় না কেন বা পাওয়া যায় না কেন, তিনি জানিয়েছেন যে আমি আপনাদের পাশেই আছি আছি কি বলে দেখছেন
দেখুন, ইউসুফ পাঠান ভোটে জিতেছে, আপনারা সবাই জানেন, ভোটে জিতেছে পঁচাশি হাজার পঁচাশি ভোটে। কাকে হারিয়ে? অধীর রঞ্জন চৌধুরী, যে উনিশশো নিরানব্বই সালে প্রথমেই জিতেছিল, তারপরে দু হাজার চার সালে জিতেছিল, দু হাজার নয় সালে যখন জিতেছিল তখন ঘটনাক্রমে আমি সেন্ট্রাল জেলে ছিলাম, কারণ আমি নয় পঁচিশে মার্চ দু হাজার নয় আমি অ্যারেস্ট হয়েছিলাম একজন আইএএস অফিসারকে ঘিরে রাখার জন্য। একাশি দিন জেলে ছিলাম, সেই সময় ভোট হয়েছিল। তবু আমার বুথে অধীর চৌধুরীকে বারোশো ভোটের ভিতরে এগারোশো দিয়েছিলাম। আমি জেলে ছিলাম, কিন্তু আমার লোকরা ভোট দিয়েছিল, আমার বিধানসভা থেকেও লিড পেয়েছিল। এই হচ্ছে হুমায়ুন কবির। তো আমরা একটা মুর্শিদাবাদের মানুষ, কখনো বাহাত্তর পার্সেন্ট মুসলিম, সেখানে প্রণব মুখার্জিকে জঙ্গিপুরে ভোট দিয়ে এমপি করেছে, কখনো তার ছেলে অভিজিৎ মুখার্জিকে ভোট দিয়ে এমপি করেছে। এই Baharampur Lok Sabha seat sixty seven percent Muslim majority seat, এখানে বারবার কখনো প্রমথেশ মুখার্জি, কখনো ননীগোপাল ভট্টাচার্য, কখনো ত্রিদীপ চৌধুরী, কখনো সর্বশেষ পাঁচবারে অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়েছে। কাজেই মুর্শিদাবাদের মুসলিমদেরকে কেউ যদি কমিউনাল আখ্যা দেয়, আমি একশো বার প্রতিবাদ করব। কোনোদিন মুর্শিদাবাদের মুসলমান তারা কমিউনালভাবে রাজনীতি করে না। কিন্তু এই কমিউনালগিরি দু হাজার তেরো সালের তেইশে ফেব্রুয়ারি যখন রাজ্যের পানি সম্পদ উন্নয়ন মন্ত্রী ছিলাম আমি, তৃণমূলের প্রতীকে ভোটে লড়েছিলাম, এই অধীর রঞ্জন চৌধুরী ইলেকশন কমিশনের এমসিসিতে ছিল সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত মিটিংয়ের মিছিলের ভোট চাওয়ার সময়সীমা। উনি রাত্রি দশটার পরে বেড়াতো, তার আরপিএফের বাইশ জন সিকিউরিটিকে রেখে দিয়ে দু তিনজনকে সঙ্গে নিয়ে রাত্রে বেড়াতো। আমার রেজিনগর বিধানসভার যে হিন্দু মেজরিটি অঞ্চল, কামনগর, রামনগর, এইসব জায়গায় হিন্দুদের গ্রামে গ্রামে গিয়ে বলেছিল হুমায়ুন কবিরকে ভোট দিও না, আর যা করো, হুমায়ুন কবির যদি জিতে যায় তাহলে তোমাদের বাড়ির মোড়ে মোড়ে নাকি গরু জবাই করার কসাইখানা কিলন দেবে, এই অধীর চৌধুরী বলেছিল। কাজে দু হাজার এগারো সালে অধীর চৌধুরীর হাত প্রতীকে যারা আমাকে ভোট দিয়েছিল, তিলিপাড়া, কামনগর, বাছড়া, গৌরীপুর, দুপুকুর, বিভিন্ন হিন্দু গ্রাম, তারাই সেদিন আমার সঙ্গে মুখ ফিরিয়ে নিল। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমি তার দলের প্রতীকে ভোটে লড়ছি, এই অধীর চৌধুরী সেদিনকে মানুষকে, হিন্দুদেরকে এতভাবে প্রচার করলো, হুমায়ুন কবিরকে কমনিয়াল আখ্যা দিল, মুসলিম বিরোধী করে দিল। আর তার প্রার্থী আজকে যে তৃণমূলের রেজিনগরের এমএলএ, তার নাম লিখেছিল দেয়ালে দেয়ালে, নাম ছিল রবিউল আলম চৌধুরী, কিন্তু নাম লেখা ছিল আলম, কোথাও লেখা ছিল না, রবি চৌধুরী, মানে অধীর চৌধুরীর মাসতুতো ভাই, এটা হিন্দুদের কাছে প্রমাণ করার জন্য।
ইউসুফ,
তাই আমাকে হারাতে সক্ষম হয়েছিল।
হ্যাঁ ইউসুফ ইউসুফ নিয়ে আমার প্রশ্নটা হচ্ছে, ইউসুফকে প্রশ্ন করা হয় যে তাকে এলাকায় পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায় মানে তিনি বলছেন তিনি থাকেন।
কোথাও আসে না, উনি বোম্বাইয়ে শ্বশুর বাড়ি আর বরোদায় বাড়ি, আর দিল্লিতে মাঝে মাঝে যান, পার্লামেন্ট ভবনে যান, আর রেলমন্ত্রীর সাথে কবে একবার সাক্ষাৎ করেছে, দি বেলডাঙ্গার মানুষের সাথে ধাপ্পাবাজি করেছে, চিটারি করেছে, বলেছে এক লক্ষ একশো দশ কোটি টাকা নাকি রেলের প্রকল্প ওই পাঁচড়াহা মোড়ের স্যাংশন হয়েছে। আগে বলেন, ওই প্রশ্নের উত্তর দেবে, আর তা নাহলে আগামী দিনে ইউসুফ পাঠান যে বিধানসভায় যাবে গো ব্যাক স্লোগান দিতে বলবো। ইউসুফ পাঠান মুর্শিদাবাদ থেকে পরিযায়ী শ্রমিকের মতো চলে যাও, গিয়ে বোম্বাইয়ে থাকো শ্বশুরবাড়িতে, আর না হয় বড়দাতে থাকো, খেলা খেলো গা। তোমার দ্বারা রাজনীতি হবে না। মানুষ ভুল করেছে, তার ভুলের সংশোধন দু হাজার উনত্রিশে করে নেবে মুর্শিদাবাদের মানুষ, বহরমপুর লোকসভার মানুষ।